নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত।
আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে ডিমের ডালনা। তার জন্য কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে তাতে এক চিমটি লবণ দিয়ে দিলাম আর এক চিমটি হলুদ দিয়ে দিচ্ছি, যাতে ডিমগুলো ভাজার সময় না ফোটে। আর ডিমগুলোকেও সিদ্ধ করে একটু চিড়ে নিয়েছি। এবার আমি এখানে ৪টে ডিম দিয়ে করছি, ডিমগুলো দিয়ে দিলাম। এবার হালকার রং ধরলে ডিমগুলোকে তুলে নেব। এবার ওই তেলেই আগের থেকে সেদ্ধ করে রাখা আলু আর ফুলকপিগুলোকে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম অল্প লবণ দিয়ে, সে ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেব। এগুলো একটু রং ধরা পর্যন্ত ভেজে নেব, তারপরে ফুলকপিগুলোকেও তুলে নেব। এবার ওই কড়াইতেই আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তাতে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন। ফোড়নটা ফুটে উঠলে আগের থেকে কুচিয়ে রাখা একটা পেঁয়াজ আমি ওই তেলের ওপরে দিয়ে দিলাম। এবার ওতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। তারপরে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু নরম হয়ে আসা পর্যন্ত এভাবে নাড়াচাড়া করব। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিলাম, সরি গলাটা একটু ধরে গেছিলো। আর দিয়ে দিলাম একটা টমেটো, ভালো করে কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে এগুলোকে এবার নাড়াচাড়া করতে থাকবো। এবার এতে ছোট এক টুকরো আদা বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
এরপরে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিচ্ছি ছোট এক চামচ জিরে গুঁড়ো আর বড় এক চামচ ধনে গুঁড়ো, আর যে যেরকম ঝাল পছন্দ করেন সেই রকম শুকনো লঙ্কার গুঁড়ো। জলটা দিলাম যাতে মশলাগুলো পুড়ে না ওঠে। আর দুটো তেজপাতা দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোটাও ভালো সিদ্ধ হয়ে যায়, মেশা কষা হয়ে যায়। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলোকেও দিয়ে দিচ্ছি। ফুলকপিটাকেও একসাথে কষিয়ে নেব। এবার ভালো করে কষিয়ে নিয়ে আমি এতে কিছুটা গরম জল দিয়ে দিলাম। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, আমি খুব বেশি দিইনি। এবার একটুখানি ঢাকা দিয়ে দেব যাতে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও একটু ঘন হয়ে যায়। দেখুন ঝোলটা ঘন হয়ে এসছে আর ফুলকপির ডাঁটিগুলোও বেশ একটু সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে আর একটু সময় ফুটিয়ে নেব। এবার আর ঢাকা দেব না, এমনিই ফুটিয়ে নেব। এবার গরম মশলা দিয়ে একটা পাত্রে তুলে নিলেই পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।